সচেতনতা শিবির হুগলী গ্রামীণ জেলা পুলিশের তরফে পুরশুরা থানার উদ্যোগে শ্রীরামপুর কৈলাস চন্দ্র সাধুখাঁ উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হয় একটি সচেতনতা শিবির। প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী ও স্কুলের শিক্ষকদের উপস্থিতিতে বাল্যবিবাহ প্রতিরোধ, সাইবার সচেতনতা, ট্রাফিক আইন কানুন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এছাড়াও পড়ুয়াদের উৎসাহ বর্ধিত করবার জন্য অডিও ভিজুয়াল মাধ্যমে সচেতনতামূলক ভিডিও দেখানোর বন্দোবস্ত করা হয় পুরশুরা থানার পক্ষ থেকে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন পুরশুরা থানার ওসি শুভজিৎ দে। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
চেনা নামটা দিয়ে দিল, কিন্তু আমরা তারপরে কি ভুল করি, তোমাদের মতনই একজন মেয়ে, সে একটা ফ্রড হয়েছিল তার সাথে, ইনভেস্টমেন্ট ফ্রড, সেটাকে পরে বলবো। তা সে সমস্ত কিছু করে ফোন থেকে সমস্ত কিছু তথ্য ডিলিট করে দিল, কোন অ্যাকাউন্টে গেল না গেল। তা এগুলোর ক্ষেত্রে কি তোমাদের সাথে যদি হয়েও থাকে কখনো, আমরা যা ভাবছি যে তোমরা সচেতন হয়ে গেলে, কিন্তু কখনো মানুষের মন বলা যায় না কখন কি হবে, হয়েও গেলে সেই তথ্য কোনো ডিলিট করবে না। বাবা মা দেখতে পেলে বকবে, এই ভয়েও কোনো তথ্য ডিলিট করবে না। কারণ বাবা মা আজকে দেখতে পাচ্ছে না, কালকে যখন অ্যাকাউন্ট চেক করবে অটোমেটিক দেখতে পাবে যে আমার অ্যাকাউন্ট থেকে দশ হাজার বা বিশ হাজার টাকা আমার অ্যাকাউন্ট থেকে ডিডাকশন হয়ে গেছে। তখন কিন্তু সে তোমাকেই ধরবে যে না আমার মেয়ে বা ছেলে এই আমার ফোনপেটা চালায়, তখন কিন্তু শেষকালে বলবে যে হয়ে গেছে এরকম। তাই যখন এগুলো হবে তখন অতি সত্বর কিন্তু থানায় যাবে। থানায় যাওয়ার আগেও যদি থানায় যেতে নাও পারো এমন জায়গায় ফোন করো। একটা নাম্বার সবাই লিখে নেবে, ওয়ান নাইন থ্রি জিরো, উনিশশো তিরিশ, সবাইকে মনে থাকবে? এইখানে একটা নাম্বারটা লেখা আছে, দেখতে পাচ্ছেন, ওয়ান নাইন থ্রি জিরো, এটা হচ্ছে ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালের হেল্পলাইন নাম্বার। এই নাম্বারটা এখন এতটাই অ্যাক্টিভ, তোমরা তো ফোন করবে, ফোন করার সঙ্গে সঙ্গে ওরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটায় হাই লিখলে ওরা একটা ফর্ম দেবে, সেই ফর্মটাই ফিল আপ করে পাঠালে যদি ঘন্টা চারেক বা পাঁচ ঘন্টা বা এক ঘন্টার মধ্যেও যদি হয়, পুরো টাকাটা কিন্তু হোল্ড হয়ে যাবে তোমার অ্যাকাউন্টে, বা পরে সেটাকে ফিরিয়ে আনা যাবে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.